হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে হচ্ছে পহেলা বৈশাখের আগের দিন। আমরা ঢাকা ভার্সিটিতে যাব, পহেলা বৈশাখে চারুকলায় যাব, অনেক জায়গায় ঘুরবো। তো এর জন্য আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে আসলাম ঢাকা মেট্রো রেল কাজীপাড়ায়। এখান থেকে যাওয়া একদম সহজ। আর আমরা যেহেতু ঢাকা ইউনিভার্সিটি অনেক দূরের রাস্তা, বাস দিয়ে জার্নি করতে অনেক কষ্ট, তো এর জন্য আমরা ঝটপট করে সবাই মিলে চলে আসলাম মেট্রো রেলে কাজীপাড়া রেল স্টেশনে। তো এখানে হচ্ছে আমরা এখন এই মেট্রো রেল করে তারপরে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি যাব। তো টিকিট করে আমরা মেট্রো রেলে উঠে গেলাম। উঠে এখনও প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছি, অনেক সুন্দর। তো অবশেষে আমরা ট্রেন থেকে নেমে এখন হাঁটা শুরু করলাম। কার্ডগুলো দিলে তারপরে হচ্ছে বাহিরে বের হওয়া যাবে, এছাড়া বাহিরে বের হওয়া যাবে না। তো এর জন্য এখানে যেহেতু অনেক ভিড়, তো এই জন্য আমাদেরকে সিরিয়াল মেনটেন করতে হবে। সিরিয়াল ধরে তারপরে হচ্ছে আমরা বের হয়ে গেলাম। আর এই মেট্রো রেল কিন্তু অনেক সুন্দর, মানে আপনি দেশে থেকেও মনে করবেন যে আপনি অনেক দূরে আছেন, বাহিরে আছেন। তো সব শেষ করে আমরা এখন নেমে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। আমরা প্রথমে যাব হচ্ছে আমাদের রমনা কালী মন্দির। আর এই জায়গাটার নামটা আমি আসলে ঠিক জানি না, নামটা সঠিক মনে নাই। তো যাই হোক, এখানে আমরা একটু ঘোরাঘুরি করব। তো সব থেকে বেশি মজা লাগে যখন Noboni Niloy কোথাও এসে অনেক দৌড়াদৌড়ি লাফালাফি করে তখন। আর প্রাকৃতিক দৃশ্য, বেলুন এরা তো অনেক পছন্দ করে। তো Noboni Niloy এদিকে অনেক মজা করছে, অনেক আনন্দ করছে, লাফালাফি করছে। আর এখানে হচ্ছে অনেক বালি ছিল, কাদা বালি ছিল। ওরা হচ্ছে বালির ভিতর পানি দিয়ে তারপর বাটি বানাচ্ছিল। এই জিনিসটা আসলে অনেক সুন্দর। ওরা ইউটিউব দেখে অনেক কিছু শিখে। তো এই হচ্ছে একটা বাটি। তো আমরা সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে আসলাম একটু রমনা কালী মন্দিরে। এখানে এসে আমরা সবাই মিলে একটু তিলক দিলাম। তো ঠাকুর মশাই আমাদেরকে তিলক দিয়ে দিল। তো ওখান থেকে শেষ করে আমরা চলে আসলাম চারুকলায়। চারুকলায় এসে তারপর অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম। আসলে পহেলা বৈশাখের দিনটা অনেক ভিড় থাকে, ওখানে আসা যায় না। তো এর জন্য আমরা যতটুকু সম্ভব আমরা চারুকলায় আগের দিন আসি, পহেলা বৈশাখের আগের দিন। আর Noboni Niloy হচ্ছে 2024-23 সালেও আসছিল। তো এটা হচ্ছে 2024 সাল, এই জন্য ওরা আসছে। আর গেছে বছর ওরা হচ্ছে অনেক সুন্দর করে কালার করছে, আর্ট করছে সুন্দর করে এখানে। তো এই বছরটা আর ওদের সময় মানে ওদের হচ্ছে কিছুই করা হলো না, কারণ এখন পহেলা বৈশাখ আর ঈদ দুইটা একসঙ্গে ছিল, তো এর জন্য হলো না। তো ওদেরও একটু মন খারাপ, তো কোথাও ওরা কালার করতে পারছিল না। অবশেষে এখানে অনেক রং ছিল, তো রং দিয়ে একটু খেলাধুলা করলো। খেলাধুলা শেষ করে তারপর হচ্ছে আমরা একটু ঘোরাফেরা করছি। তারপর হচ্ছে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখছে Niloy Noboni, তো সেই খুশি। তারপরেও মাঝে একটু একটু কালার নষ্ট করতেছিল। এখানে হচ্ছে অনেক কালার ছিল। এখানে Noboni Niloy একটু দেখার ইচ্ছা ছিল, কালার করার ইচ্ছা ছিল, কিন্তু কিছুই করতে পারতেছিল না। একটু ট্রাই করতেছিল এখানে দাঁড়ায় দাঁড়ায়। তারপরেও একটু ভাইয়াদের অনুরোধে রিকোয়েস্টে একটু কালার করতেছিল, করলো। তো আসলে কালার এখানে এসে কালার করাটা আসলে একটু ঝামেলার ব্যাপার, কারণ হচ্ছে এখানে সবাই কাজের জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস। এখানে ছোট বাচ্চারা যদি আসে তাহলে সমস্যা হয়ে যায়। আর এখানে দেশ টিভিতে Noboni একটু কথা বললো, Noboniকে অনেক কিছু জিজ্ঞেস করলো। আর এখানে বিভিন্ন ধরনের পুতুল, পুতুলগুলো অনেক সুন্দর, তারপর পদ্ম ফুল। তো অবশেষে Noboni একটু রিকোয়েস্টের পরে একটু কালার করতে পেলো, আর Niloyও একটু পেলো। তো সব শেষ করে আমরা চলে আসলাম। এখানে একটা চৈত্র সংক্রান্তিক একটা অনুষ্ঠান হয় সব সময়। এখানে নাচ হয়, গান হয়, সব কিছু অনেক আনন্দ হয়। আর এই ভাইয়া হচ্ছে অনেক সুন্দর করে নাচতেছিল, অনেক ভালো লাগছে। এগুলো সব কিছু দেখে ভালোই লাগলো। তো যেহেতু আমাদের সময় শেষ, বেশি একটা সময় নাই, আর মেট্রো রেলও বন্ধ হয়ে যাবে। তো এর জন্য আমরা 8:30টার আগেই মেট্রো রেল স্টেশনে চলে আসলাম, কারণ আমাদের বাসা যেহেতু অনেক দূর, আর আমরা হচ্ছে মেট্রো রেল করেই যাব। আর মেট্রো রেলটা হয়ে অনেক সুবিধা হয়ে গেছে, আমরা এখন যখন মন চায় তখন অনেক দূরে দূরে ঘুরতে যেতে পারি। আর বাংলাদেশ প্রধানমন্ত্রী আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম একটা সুন্দর একটা সুযোগ দেওয়ার জন্য, ছোট ছোট বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। তো সব শেষ করে আমরা মেট্রো রেলের টিকিটটা করে ফেললাম। এখন হচ্ছে আমরা মেট্রো রেলে উঠবো। আর Noboni Niloy অনেক আনন্দ। আজকে আসলে অনেক গরম, তো গরমের কারণে একটু সমস্যা। আর মেট্রো রেলে কিন্তু গরমে হলেও কোনো সমস্যা নাই, সুন্দরভাবে চলাফেরা করা যায়। তো আমরা অবশেষে টিকিট করে মেট্রোতে উঠে গেলাম। আর মেট্রোতে যখনই আমরা উঠি না কেন এত পরিমাণ ভিড় থাকে যে আমরা কখনোই বসে যেতে পারি না, সবসময় আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়। আর এখানে Noboni Niloy অনেক খুশি, কারণ ওরাও চায় যে ওরা সবসময় দাঁড়ায় দাঁড়ায় যাবে। তো এই তো সব শেষ করে আমরা এখন মেট্রো রেল থেকে নেমে যাব। আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। এখন আমরা কার্ডটা দিয়েই তারপরেই বের হয়ে যাব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, বাই।